নমস্কার আপনারা দেখছেন সুদর্শন বাংলা আমি আপনাদের সঙ্গে সঙ্গীতা ঝা আমাদের পাড়া আমাদের সমাধান ভোটের আগে নয়া প্রকল্পের ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এলাকা ভিত্তিক কাজের জন্য নতুন এই কর্মসূচি এতে পাড়ায় পাড়ায় ছোটোখাটো সমস্যাগুলি সমাধান করবে সরকার এই প্রকল্পে এক একটা বুথের জন্যে দশ লক্ষ টাকা করে ধার্য করেছে সরকার মোট খরচ হবে আট হাজার কোটি টাকা আগামী মাস দুই আগস্ট থেকে শুরু হবে প্রকল্প এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি যেটা আমার চিফ সেক্রেটারি আমি এবং ডিজি পুলিশ আছেন এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান আমরা অনেক সময় দেখি ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার হয়তো একটা ছোট্ট পাড়া তার একটা ছোট্ট গ্রামীণ রাস্তা অল্প করে করে দিলে তাকে কাদায় হাঁটতে হয় না অনেক সময় আমরা বিদ্যুৎ পৌঁছেছি অনেক জায়গাতেই কিন্তু বাই চান্স যদি কোনো জায়গা বাদ হয়ে যায় যেখানে ইলেকট্রিসিটি নেই হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বসায় ভেঙে গেছে এই রকম ধরনের ছোট ছোটো কাজগুলো ধরুন একটা আইসিডিএস সেন্টারের বাড়ি ভেঙে পড়েছে তার ছাদটা করে দিতে হবে ধরুন একটা স্কুলের ছাদটা দিয়ে জল পড়ছে ওই ছাদটা করে দিতে হবে পুরো স্কুল বিল্ডিং নয় ছাত্রা এই রকম ছোটো ছোটো কাজের জন্য আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের আমাদের পাড়া আমাদের সমাধান এক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে আমাদের সরকার সরকারি প্রকল্পে অনেক মানুষ অংশ নিয়েছেন এবার মানুষের প্রকল্পেও আমাদের সরকার পথে নামছেন যদিও এটা খুব ছোট্ট প্রোগ্রাম কিন্তু যদি বিস্তৃতি দেখেন বিস্তৃতি খুব ব্যাপক মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেছেন আত্মনির্ভরশীলতার কথা কিন্তু কার্যক্ষেত্রে কিছু হয়নি করতে হয় টোটালটাই স্টেকটেড আমরা এখানে কি করছি আমরা যেটা আমাদের পাড়া আমাদের সফ সমাধান এই এইরকম উদ্যোগ এই প্রথম এখানে মানুষ নিজেদের বুথে ওই ব্রিজ নয় বা স্কুল নয় বা বড়ো বড়ো প্রোগ্রাম নয় সেগুলো যেমন ডিপার্টমেন্ট করে ডিপার্টমেন্ট করবে এটা এক্সট্রা প্রোগ্রাম গ্রামে ছোট ছোটো সমস্যা থাকে সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন এবং তাদের একটা জায়গায় একত্রিত করবে তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে একটা পাড়া হবে এবং তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে এটা করতে মাস সময় লাগবে কারণ একটা বুথ থেকে আরেকটা একটা বুথে যাবে আর একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে এবং একদিন করে প্রত্যেকটা বুথে তারা সারাদিন থাকবে এবং সেখানকার সাধারণ মানুষ তাদের জন্য একটা করে জায়গা থাকবে সেখানে এসে তারা তাদের গ্রামের সমস্যা জানাতে পারে এটা গ্রামের সমস্যা এবং সেক্ষেত্রে আলোচনা করে সরকারি অফিসাররা ঠিক করবেন কতটুকু আমরা করতে পারি বড় প্রোগ্রাম নয় এটা কিন্তু ছোটো আমরা স্মল ইজ বিউটিফুল স্মলে চলে যাচ্ছি গ্রামের অন্দরে মাটির অন্দরে সমস্ত কাজইভাবে স্বচ্ছতা বজায় রেখে নিরপেক্ষতা মেনে অনলাইন পোর্টালের মাধ্যমে কিন্তু মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারে নিজের কাগজ নিজে জমা দিতে পারে আমরা যেটা বলতে চাই যে আমাদের অফিসাররা তাদের সাথে আলোচনা করবেন তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায় মানে তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে এবং এখান থেকে কথাগুলো শোনার পরে আমরা একটা ফান্ড স্যাংশান করছি এত সমস্যার মধ্যেও এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার ওপর সরকারের খরচা হবে এবং এর ফলে একটা গ্রাম একটা বুথ নিয়ে হয় আপনারা জানেন তার কিছু ছোটখাটো সমস্যা থাকতেই পারে কিন্তু যে ছোটখাটো সমস্যাগুলো হয়তো পঞ্চায়েত স্তরেও তারা পায় না সেক্ষেত্রে পঞ্চায়েত যেমন কাজ করছে করুক গ্রামসভা যেমন কাজ করছে করুক জেলা পরিষদ যেমন কাজ করছে করুক মিউনিসিপ্যালিটি যেমন করছে করুক কিন্তু এটা আমরা পশ্চিমবঙ্গ সরকার আমার পাড়ায় আমার সমাধান এই প্রোগ্রামটা করছি এটা শুরু হবে চারই আগস্ট থেকে সরি সেকেন্ড আগস্ট থেকে মানে ফ্রাইডে থেকে স্যাটারডে থেকে স্যাটারডে থেকে হবে মানে এই শনিবার তো হবে না সাতাশে জুলাই নো নেক্সট পরের শনিবার থেকে এটা হচ্ছে রাজ্যস্তরে এর জন্য একটা টাস্ক ফোর্স হবে তার দায়িত্বে থাকবেন চিফ সেক্রেটারি নিজেই ফাইন্যান্স সেক্রেটারি ও অন্যান্য দপ্তরের ইম্পর্টেন্ট যারা এই সব কাজ রিলেটেড তাদের নিয়ে চিফ সেক্রেটারি মাথায় থেকে একটা টাস্ক ফোর্স তৈরি করবেন যারা এটাকে মনিটারিং করবে আর সেম টাস্ক ফোর্স ডিস্ট্রিক্ট লেভেলেও সিএস তৈরি করে দেবেন সেখানে যারা মনিটারিং করবে এবং পুলিশ তো সাথে নিশ্চয়ই থাকবে কারণ ল অ্যান্ড অর্ডার তো তাদের দেখতে হয় আমরা এই জন্যই প্রোগ্রামটা করছি যে ছোট সমস্যাও কিন্তু অনেক সময় মানুষ খুশি হয় তাদের কথা কেউ শুনছে তাদের পাড়াটাকে কেউ মাথায় রেখেছে তাদের গ্রামটাকে কেউ মাথায় রেখেছে এই সুযোগে গভর্নমেন্ট একটা আশি হাজার বুথে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে দুমাস টাইম দেওয়া হচ্ছে মাঝে পুজোর সময়টার জন্য পনেরো দিন ছুটি থাকবে সেই পনেরো দিনটা আমরা পরের দিকে বাড়িয়ে দেবো কিন্তু আমরা বুথটাকে কমপ্লিট করবো এই প্রোগ্রামটার জন্যই ওপর থেকে নয় নিচ থেকে মানুষের কথা শোনা এই প্রোগ্রামটার আসল উদ্দেশ্য তৃণমূল স্তরে গিয়ে এবং পাশাপাশি দুয়ারে সরকারও হবে কেউ যদি দুয়ারে সরকারে নাম লিখিয়েছেন এখনও পাননি যেটা আমরা করতে পারি সেগুলো আমরা ডিসেম্বর জানুয়ারিতে করে দেবো যেমন লক্ষ্মীর ভাণ্ডার সহ কিছু আছে নতুন এসছে কাস্ট সার্টিফিকেটের ব্যাপার আছে কোর্টে কেস আছে আপনারা জানেন এইসব নানারকম টাইপের ছোটোখাটো কাজ আছে এটাই হচ্ছে মেন আমাদের প্রাথমিকতা যে মানুষ নিজেকে নিয়ে গর্বিত করুক গর্ব করুক নিজেকে সম্মানিত করুন সরকারের কাছে কাউকে পৌঁছতে হবে না সরকার তাদের দরজায় পৌঁছে যাবে এরকমই খবর দেখার জন্য দেখতে থাকুন সুদর্শন বাংলা